বিশ্বের খবর যখন বদলে যাচ্ছে প্রতিক্ষণে, আমরা আসছি সত্যের পথে, নির্ভীক কণ্ঠে। C N W News T V, সংবাদ যেখানে শুধু তথ্য নয়, বিশ্লেষণও সমান শক্তিশালী। লোকাল সরকার সচিবের সঙ্গে বাংলাদেশ স্থপতি ইনস্টিটিউটের সৌজন্য সাক্ষাৎ। বাংলাদেশ স্থপতি ইনস্টিটিউটের বাস্থই একটি প্রতিনিধি দল আজ স্থানীয় সরকার বিভাগের সচিব জনাব মোয়াদ রেজাউল মাকসুদ জাহেদীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন। সাক্ষাৎকালে দেশের স্থানীয় সরকার ব্যবস্থায় স্থপতিদের প্রত্যক্ষ অংশগ্রহণ, কর্মসংস্থান সৃষ্টি এবং উন্নয়ন কর্মকাণ্ডে তাদের কার্যকর ভূমিকা নিশ্চিত করার বিষয়ে ফলপ্রসূ আলোচনা অনুষ্ঠিত হয়। বাংলাদেশ স্থপতি ইনস্টিটিউটের সভাপতি স্থপতি ডক্টর আবু সাঈদ এম আহমেদের নেতৃত্বে প্রতিনিধি দলে আরও উপস্থিত ছিলেন সহসভাপতি জাতীয় বিষয়াদি স্থপতি নওয়াজিশ মাহবুব, সহসভাপতি আন্তর্জাতিক সম্পর্ক স্থপতি খান মোয়াদ মাহফুজুল হক জগলুল এবং সাধারণ সম্পাদক স্থপতি ডক্টর মাসুদ উর রশিদ। বৈঠকে স্থানীয় সরকার বিভাগের অধীন প্রতিটি উপজেলা ও পৌরসভায় স্থপতিদের জন্য পদ সৃষ্টি এবং নিয়োগের প্রয়োজনীয় প্রয়োজনীয়তার ওপর জোর দেওয়া হয়। এতে করে তৃণমূল পর্যায়ে উন্নয়ন ও নির্মাণ কাজগুলো সঠিক পরিকল্পনা ও টেকসই নকশার মাধ্যমে বাস্তবায়ন সম্ভব হবে বলে মত প্রকাশ হয় করা হয়। এছাড়াও স্থানীয় সরকার বিভাগের আওতাধীন বিভিন্ন উন্নয়ন প্রকল্পে স্থপতিদের সরাসরি সম্পৃক্ত করার সুযোগ সৃষ্টি, স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর সহ সংশ্লিষ্ট দপ্তরগুলোতে স্থপতিদের পদায়ন এবং তাদের পেশাগত দক্ষতার যথাযথ ব্যবহার নিয়ে বিস্তৃত আলোচনা হয়। সচিব মহোদয় স্থপতিদের প্রস্তাবনাগুলো গুরুত্বের সঙ্গে বিবেচনার আশ্বাস দেন। পাশাপাশি তিনি বাংলাদেশে অবকাঠামো নির্মাণের সঙ্গে সংশ্লিষ্ট পেশাজীবী, স্থানীয় সরকার বিভাগ, গণপূর্ত মন্ত্রণালয় সহ অন্যান্য সরকারি ও বেসরকারি অংশীজনদের নিয়ে শিগগিরই একটি মতবিনিময় কর্মশালা আয়োজনের বিষয়ে নীতিগত সম্মতি প্রদান করেন। বাংলাদেশ স্থপতি ইনস্টিটিউট বাস্থই অচিরেই এ কর্মশালা আয়োজনের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। কর্মশালায় দেশের প্রান্তিক পর্যায় পর্যন্ত ভবন ও অন্যান্য স্থাপনা নির্মাণে স্থপতিদের সম্পৃক্ততা কেন অপরিহার্য এবং কোন প্রক্রিয়ায় এ অন্তর্ভুক্তি বাস্তবায়ন করা যেতে পারে, সে বিষয়ে বিশদ আলোচনা ও গুরুত্বপূর্ণ সুপারিশ উঠে আসবে বলে বাস্থই আশাবাদ ব্যক্ত করে।